গুনে নাও, তোমার টাকা তুমি গুনে নাও।
তুমি টাকাটা গোনো, তুমি ৫০০০ টাকা গুনে পাইয়ে তুমি ডিভোর্সে স্বাক্ষর করিছো
তুমি
হ্যাঁ
এবং তোমার এদের পরে আর কোনো দাবি দেওয়া নেই।
হ্যাঁ, এই যে পাইছি ৫০০০ টাকা, আরো ভালো করে দেখাই দিলাম।
৫০০০ পাইছি, ওকে।
এই যে ১ ২ ৩ ৪ ৫, দেখাই দিলাম।
হ্যাঁ, আচ্ছা, এবার তো ওইটা তোমার ভ্যানিটি ব্যাগে রাখো।
জি।
এই যে তোমার ৫০০০ টাকা তোমার সারা কার্ড হিসেবে
তুমি তোমাকে এত কথা কইতে কইছি, তুমি তো আজকের টাকা পেয়ে চলে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আঙ্কেল চলে যাবো।
এখন চলে যাওয়ার আগে একটু কথা বলো, কি তোমার সবকিছু মিলে হয়তো আর দেখা হবে না আমাদের সাথে, আর হতেও পারে চলার পথে।
জি। না, হয়তো দেখা হবে না। তাহলে আল্লাহ চাই তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন
এখন চলে যাচ্ছি। আমার বক্তব্য বলতে গেলে, যেহেতু মানে ডিভোর্স পেপারে সাইন হয়ে গেছে যেহেতু, আর টাকাটা দিয়ে দিবে এনারা এখন আমাকে, আর চলে যাব, তাহলে তার সাথে তো আমার কোনো সম্পর্ক নাই, তাহলে বিবাহ বিচ্ছেদ।
হ্যাঁ হ্যাঁ,
ডিভোর্স মানে বলতে গেলে বিবাহ বিচ্ছেদ। এখন আমার কথা বলতে গেলে আমি চলে যাব, এটাই।
মানে তুমি একটা হিন্দু ছেলের সাথে আসছিলা, তুমি হিন্দু একটা মেয়ে সেজে, এখন তুমি নিজেই আবার <clears throat> চলে যাচ্ছ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিন্দু মেয়ে যাচ্ছে, চলে যাচ্ছি।
ডিভোর্স দিয়ে।
ডিভোর্স দিয়ে ৫০০০ টাকার বিনিময়ে।
হ্যাঁ, ডিভোর্স। জি জি।
<clears throat> আচ্ছা, টাকাটা কই? টাকাটা দিয়ে দেন, টাকাটা হাতে দেন।
না, আপনি দিবেন।
আচ্ছা, যাই হোক,
সে তুমি দিলেও আছে, সমস্যা নেই,
না।
টাকাটা দাও, একজন হাতে, ওর হাতে, একজন হাতে দাও। হ্যাঁ দাও, টাকাটা হাতে দাও, আমি ওইটা ভিডিও নিচ্ছি।
তুমি দিয়ে দাও, তুমি গুনে নাও, তোমার টাকা তুমি গুনে নাও।
তুমি টাকাটা গোনো, তুমি ৫০০০ টাকা গুনে পাইয়ে তুমি ডিভোর্সে স্বাক্ষর করিছো
তুমি
হ্যাঁ
এবং তোমার এদের পরে আর কোনো দাবি দেওয়া নেই।
হ্যাঁ, এই যে পাইছি ৫০০০ টাকা, আরো ভালো করে দেখাই দিলাম।
৫০০০ পাইছি, ওকে।
এই যে ১ ২ ৩ ৪ ৫, দেখাই দিলাম।
হ্যাঁ, আচ্ছা, এবার তো ওইটা তোমার ভ্যানিটি ব্যাগে রাখো।
জি।
এই যে তোমার ৫০০০ টাকা তোমার সারা কার্ড হিসেবে
তুমি তোমাকে এত কথা কইতে কইছি, শোনো, এখন কথা হয়েছে যে তুমি এদের কাছ থেকে আজকের থেকে মুক্তি, আর এরাও মুক্তি, তুমিও মুক্তি।
হ্যাঁ হ্যাঁ, মুক্তি। এরাও আমার কাছ থেকে মুক্তি, আমিও এদের কাছ থেকে। হ্যাঁ
এখন এরা আসলে ভুল করেছে, তুমিও ভুল করেছো, উভয় পক্ষের ভুলে কিন্তু আজকের এই ঘটনা।
হ্যাঁ, তা তো। হ্যাঁ হ্যাঁ, এখানে যদি ১০০%-এর ভিতরে ভুল বলে, ওখান থেকে 95% আমার ভুল, আর বাদ বাকি ৫% এদের ভুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর সবচাইতে একটা জিনিস, হ্যাঁ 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 হ্যাঁ, আর সবচাইতে যে এরা তো গরিব মানুষ, তুমি তো বোঝো।
কারণ আমি ভুল করছি যে আমি একটা মুসলিম মেয়ে হয়ে হিন্দু মেয়ে বলে এটা আমি ভুল করছি, এটার জন্য এই সমস্যা। জি জি, তা তো অবশ্যই,
দেখো তোমার ৫০০০ টাকা গোছাতে থেকে ৩টা দিন লেগে গেছে, তাও আজকের আমি পুরো হুমকি দিছি যে আজকের ভিতরে যে টাকা না দাও আমি কিন্তু এর ভিতরে আর নেই, কারণ আমি চাচ্ছি যে তুমি সুস্থ শরীরে তোমার বাড়িতে যাও।
তা তো অবশ্যই, তা তো অবশ্যই।
এখন আমি এই জন্য কিন্তু এদেরকে বলছি যে টাকাটা দিয়ে ডিভোর্স লেটারে সই করে এদেরকে বিদায় দিয়ে দাও মেয়েটাকে।
জি জি জি। হ্যাঁ
এখন তুমি সুন্দরভাবে চলে যাবা, তোমার আর এদের কাছে কোনো দাবি দেওয়া নেই, আর তাদেরও তোমার কাছে কোনো দাবি দেওয়া নেই, ওকে?
হ্যাঁ, এখন চলে যাব। না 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 না, তাদের থেকে আজ থেকে তাদের সাথে আমার কোনো সম্পর্ক নাই ডাইরেক্ট।
হ্যাঁ, আর তুমি তোমার জীবন আমরা মনে করি যে একজন মুসলিম ছেলের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হও এবং তুমি সুখে থাকো, এটা আমরা সবাই চাই।
হ্যাঁ, আমি জি জি জি। হ্যাঁ, তা তো অবশ্যই।
আপনারা কি
না।
আমরাও তাই চাই যে ও ভালো থাকুক।
চান? আপনার তো শাশুড়ি,
হ্যাঁ, আমরাও চাই যে ও যাতে ভালো একটা ছেলে দেখে বিয়ে করুক, যাতে শান্তিতে সুখে থাকুক, যে আমার কাছে ভালো থাকুক।
হ্যাঁ, আপনারা চান ওর সুখ চান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমরাও সুখ চাই,
হুম।
যাক, সবাই মিলে সুখ চাচ্ছে,
কারণ হয়তো মেয়ে
ওনারা আমার সাথে কখনো খারাপ ব্যবহার করে না, আমি আশা করি।
যাক ভালো হয়েছে।
ওনারা আমাকে নিজের মেয়ের মতন করে রাখে।
এটা আমি শুনে খুব খুশি হয়েছি যে না, তারা তোমার সাথে এই কদিন ভালো ব্যবহার করছে।
ভালো।
জি জি জি
ধন্যবাদ তোমাকে।
জি।